যে আজকের টপিকটা সেটা হচ্ছে দা কখন দি এবং দা হয়। আমরা জানি যে THE এটা অনেক সময় অনেক স্টুডেন্ট এক্ষেত্রে দি বলে এবং অনেকে কি বলে দা বলে। আসলে কখন দি দা হয় আজকে আমরা জানবো। যেমন দেখেন, সাপোজ ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি এই শব্দটা যখন উচ্চারণ করি তখন এই ইউনিভার্সিটির এখানে যে ফার্স্ট লেটার এখানে ইউ যে আছে, শব্দের শুরুতে ভাওয়েল থাকবে, তখন সেক্ষেত্রে আমরা কি উচ্চারণ করব? দি উচ্চারণ করব। That means তখন এই শব্দটা এটা হবে, যেমন দি ইউনিভার্সিটি হবে। তারপর আমরা জানলাম কোনো শব্দের ফার্স্ট লেটার যখন ভাওয়েল হয় তখন সেই শব্দের আগে যদি THE এই শব্দটা থাকে তখন এটার উচ্চারণ হবে দি। এবং সাপোজ তারপর ধরেন এখানে ব্যাগ, এই জায়গায় শব্দ যে আছে ব্যাগ, এই ব্যাগের বিটা এটাকে ভাওয়েল আর কনসোনেন্ট, নিঃসন্দেহে এটা কনসোনেন্ট। সো কোনো শব্দের আগে যদি বিটা কনসোনেন্ট থাকে তখন তার পূর্বেও যদি এরকম THE বসে তখন এটি কিন্তু কি হয়ে যায়, উচ্চারণ দা হয়ে যায়। তারপরে আমরা জানলাম যে কখন আমরা THE কে আমরা দি বা দা বলবো। যখন কোনো শব্দের শুরুতে ভাওয়েল থাকবে তখন সেটার সাউন্ড হবে দি, এবং যখন কোনো শব্দের শুরুতে কনসোনেন্ট থাকবে তখন সেটার শব্দ হবে হচ্ছে দা। আশা করি শিক্ষার্থীরা তোমরা বুঝতে পারবে।